আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া। আজকে আমরা দোয়া নিয়ে কিছু বিষয় জানব। দু'আ অসম্ভবকে সম্ভব করার হাতিয়ার। আল্লাহ তাআলা বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ যখনই নিজের তার কাছে চাইতে বলেছেন, তখন বুঝতে হবে তিনি আমাদের দিকে চান। তিনি পরম দয়ালু ও অসীম করুণাময়। তোমাদের জীবনে অনেক পাপ থাকতে পারে, তাই বলে আল্লাহর কাছে দূরে সরে যেও না, তার কাছে চাইতে ভুলে যেও না। দেখো, আল্লাহ তো শয়তানের অনুরোধও ফিরিয়ে দেননি। শয়তান বলেছিল, হে আমার প্রতিপালক, পুনরুত্থানের দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিন। সূরা হিজর আয়াত 36। আল্লাহ বলেছিলেন, যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তুমি তাদের অন্তর্ভুক্ত হলে। সূরা হিজর আয়াত 37। আল্লাহর জন্য কিছু অসম্ভব না। সমুদ্র দ্বিখণ্ডিত করার মাধ্যমে তিনি মুসা আলাইহিসসালাম ও তার বাহিনীকে ফিরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। তাই শয়তানের প্ররোচনায় কান দিও না। কোনো গুনাহ হয়ে গেলে আল্লাহর সামনে সিজদায় লুটে পড়ো, ক্ষমা চাও। আল্লাহ তোমাকে ভালোবাসবেন যদি তুমি ক্ষমা চাওয়ার মাধ্যমে তার কাছে ফিরে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমার দোয়া কবুল হবে কিনা তা নিয়ে আমি চিন্তিত নই, বরং আমি দোয়া করতে পারবো কিনা তা নিয়ে চিন্তিত। তাই আল্লাহ যখন আমাকে দোয়া করার তৌফিক দেন, তখন আমি ধরে নেই তিনি আমার ডাকে সাড়া দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া সর্বোত্তম ইবাদত। শাইখ ইবনে উসাইমিন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর কাছে দোয়া করা কিংবা ক্ষমা চাওয়া কোনো সাধারণ কিছু নয়। শোনো, আল্লাহর কাছে দোয়া করা মানেই তুমি লাভবান হলে, কারণ হয় তুমি যা চেয়েছ আল্লাহ তা দেবেন, না হয় তিনি অমঙ্গল কিছু থেকে তোমাকে রক্ষা করবেন, আর তুমি যা চেয়েছিলে এটি তার চেয়েও উত্তম, অথবা পুনরুত্থান দিবসে তোমাকে এর জন্য পুরস্কৃত করবেন। অতএব আল্লাহর কাছে যে চায় তাকে তিনি কোনোভাবেই নিরাশ করেন না। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে উৎসাহিত করবেন, আমাদের পাশে থাকবেন, আর islamic kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে এরকম আরও ইসলামিক ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।